170 টাকায় থ্রি পিস, 10টা থ্রি পিস নিলে একটা থ্রি পিস ফ্রি পাবেন। এই যে দেখেন আমাদের কাছে পেডি আছে, আপনি যদি পেডি নেন পেডিও দেওয়া যাবে। সেলোয়ারটা আপনার 2.25 গজ, ওড়নাটা হবে 5 হাত। এটা দেখেন বাটিকের মধ্যে চন্ডি ডিজাইন, যত মোটা মানুষ যত লম্বা মানুষ সবাই পড়তে পারবে।
কত স্ট্যান্ডার্ড কালার, মাশাআল্লাহ। গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা, নিচে আবার বোরিং এর কাজও আছে। এটা হাতা থেকে শুরু করে একদম ফ্রন্টে যে কাজটা দেখতে পাচ্ছেন পুরো কাজটাই কিন্তু কমার্শিয়াল কাজ।
এরপর আমাদের কাছ থেকে যারা মাল নেবেন, যারা মাল বিক্রি করতে না পারবেন, এক্সচেঞ্জের সুবিধা আছে।
মানসুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভাইদের দোকানে দামি কম দামি সব ধরনের থ্রি পিস বিক্রি করা হয়।
জি,
অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, অনেক ধরনের আছে, সব আমরা দেখাতে পারি না, তবে ভাইয়া হাতে ধরে কিছু কালেকশন আমাদেরকে দেখাবে আজকে। কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
প্রথমে দেখাইতেছি আপনার 250 টাকা থেকে।
250 টাকা থেকে।
এই যে 250 টাকা থ্রি পিস,
প্রথমে যে থ্রি পিসটা দেখাবো ভিউয়ার্স, একদম ফ্রি সাইজের, সবার জন্য, একদম সবার জন্য ফ্রি সাইজের থ্রি পিস।
ফ্রি সাইজের, সবাই পড়তে পারবে। এটা প্রাইস হচ্ছে 250 টাকা।
আচ্ছা,
এটার ওড়না সালোয়ারটা দেখেন, সালোয়ারটা আপনার প্রিন্ট করা হবে, ওড়নাটা হইব 5 হাত,
সালোয়ারটা হবে প্রিন্টের, ওড়নাটা হবে 5 হাতের ওড়না,
5 হাত, মাত্র 250 টাকা, 50 টাকা,
অনলি 250 টাকায়। বাহ, এগুলো কিন্তু ভিউয়ার্স যত হেলদি যত মোটা সবার জন্য, দামে কম সাইজে বড়।
সবাই পড়তে পারবে। এরপরও দেখে সাইজে বড়, হ্যাঁ। এরপর আমাদের কাছ থেকে যারা মাল নেবেন, যারা মাল বিক্রি করতে না পারবেন, এক্সচেঞ্জের সুবিধা আছে। তারপরে দেখা যাচ্ছে সুতি লোন থ্রি পিস। এই যে দেখেন সুতি লোনের মধ্যে, এটা
এটা হচ্ছে সুতি লোনের মধ্যে, যেটাকে আমরা সেমি ডিজিটাল বলি। এটা শুধু জামা সুতি না, এটার ওড়নাও সুতি, সালোয়ারও সুতি।
সুতি, সুতি হয়। এটা প্রাইস হচ্ছে 290 টাকা, 290 টাকা।
290 টাকা। আর এটার সাথে কিন্তু আপনারা এই যে একটা ক্যাটালগও পাবেন, আর ক্যাটালগের দাম তো দেয়াই আছে এখানে 900 টাকা।
হ্যাঁ, ক্যাটালগ 900 টাকা, 900 টাকা, ক্যাটালগে 900 টাকা দেওয়া আছে। সালোয়ারটা এক কালার হবে, অন্যটা হবে আপনার 4.75 হাত, 290 টাকা। এই যে
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা 4.75 হাতের ওড়না, জামার সাথে ফুললি ম্যাচিং করে ওড়না করা হয়েছে, মাত্র 290 টাকা।
ম্যাচিং করা হবে 290 টাকা, মাত্র 290 টাকা।
আপনাদের এখানে থ্রি পিসের রঙের ব্যাপারে
রঙের ব্যাপারে রং কস 100% গ্যারান্টি। আমরা তো এটাও বলতেছি যে আমাদের কাছ থেকে যারা মাল নেবেন, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
ভালো।
তারপরে দেখা যাচ্ছে আপনার কাজ করা থ্রি পিস।
এখানে কিন্তু ভিউয়ার্স পাবেন না কোনো ওয়ারেন্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ, আমাদের সব গ্যারান্টি দিয়ে দিবে।
এরপর আমরা দেখবো ডিজিটালের মধ্যে।
এই যে দেখেন কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা, সামনে পিছনে অল ওভার কাজ করা থাকে,
এটার ভিউয়ার্স বৈশিষ্ট্য হচ্ছে এটা ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় জিরো সিকোয়েন্সের সাথে আবার আরি কাজ হবে।
কাজ করা আরই কাজ হবে।
জিরো সিকোয়েন্সের সাথে আরি কাজ, যে জিরো সিকোয়েন্স এই কারণে করা হয়, এটা হাতে লাগবে না, গায়ে লাগবে না, একদম ফিনিশিং ভালো।
সালোয়ারটা আপনার 2.25 গজ, ওড়নাটা হবে 5 হাত। এটা প্রাইস হচ্ছে 390 টাকা,
আর এটা ওড়না, ওড়না হবে আরি কাজের চমৎকার ওড়না, ডিজিটালের ওড়না, আরি কাজের ওড়না।
ওড়নাটাও কাজ করা হবে।
এটা প্রাইস ধরছেন মাত্র 390 টাকা।
390 টাকা, 390 টাকা অল ওভার কাজ।
দাম তো অনেক কমিয়েছেন এই সপ্তাহে,
অনেক কমাই দিছি ভাই, অফার প্রাইসে দিতেছি, এক সপ্তাহের অফার চলতেছে ভাই। এই যে হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে একবারে কাজ করা থাকবে, মাত্র 390 টাকা, 390 টাকা ওড়না সহ কাজ করা।
এক সপ্তাহের অফার। বাহ, মাত্র 390।
তারপরে দেখা যাচ্ছে আপনার ডিজিটাল মালহা থ্রি পিস,
এরপর আমরা দেখবো ডিজিটাল মালহার।
ডিজিটাল মালহা থ্রি পিস, মালহা, এই যে সুতির মধ্যে
সুতি থ্রি পিসের নাম আসলে মালহার নাম অবশ্যই আসে। একদম ফিনিশিং কত সুন্দর কাপড়, একদম স্মুথ কোয়ালিটি।
একদম ফ্রি সাইজ কাজ, ফুল ডিজাইন গুলো দেখেন একবারে। এটা প্রাইস হচ্ছে 410 টাকা, 410 টাকা।
410,
সেলোয়ারটা আপনার সুতি হবে, 2.25 গজ, ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না,
2.25 গজের সালোয়ারের সাথে 5 হাতের নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না, এই যে নামাজি।
বাহ,
প্রাইস হচ্ছে 410 টাকা, 410 টাকা।
মাত্র 410 টাকা।
তারপরে দেখা যাচ্ছে আপনার বাটিক থ্রি পিস।
বাটিক,
হ্যাঁ, গরমের জন্য বাটিক চলতেছে, বাটিকের থ্রি পিস গুলো দেখাইতেছি দেখেন।
আসলে গরমে বাটিক একটু বেশি চলে।
এই যে দেখেন বাটিক থ্রি পিস,
আমরা যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটাকে অনেক শিখা বাটিক বলে।
শিখা বাটিক। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 290 টাকা।
আচ্ছা, এই শিখা বাটিকের মধ্যে আপনাদের কালার কয়টা হয়?
কালার আছে আপনার, কালার 10টা কালার হবে,
আর পেটিতে থাকে 20 পিস।
20 পিস, এক পেটিতে 20 পিস থাকে। এই যে দেখেন এটার ওড়না সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, মাত্র 290 টাকা,
আর এটা হচ্ছে ওড়নাটা মাত্র 290 টাকায় অনেক সুন্দর একটা শিখা বাটিকের থ্রি পিস।
290 টাকা, 290। তারপরে দেখা যাচ্ছে আপনার চন্ডি বাটিক। ভাই এই যে চন্ডি থ্রি পিস দেখেন, বাটিকের মধ্যে চন্ডি ডিজাইন, এটা প্রাইস হচ্ছে 320 টাকা।
এরপর হ্যাঁ মাশাআল্লাহ ভাই, কালারটা তো সেই একটা কালার।
হ্যাঁ ভাই, প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, 320 টাকায় দিতেছি
320-এ দেবেন। তো ভিউয়ার্স, সারা বাংলাদেশের চুন্ডি থ্রি পিস সবচেয়ে কম দামে এখানে আমার মনে আছে দেখালাম আপনাদেরকে মাত্র 320 টাকায়।
মাত্র 320 টাকা। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই চুন্ডি বাটিকের থ্রি পিসের দাম কিন্তু অনেক পড়ে।
এই যে ওড়না দেখেন 5 হাত,
ওনার কিন্তু স্টেপ করা, ওনার মাঝখানে স্টেপ করা,
মাত্র 320 টাকা। ভাই আমাদের একটা আজকে একটা অফার ছিল, অফারটা হচ্ছে আপনার 170 টাকায় থ্রি পিস, 10টা থ্রি পিস নিলে একটা থ্রি পিস ফ্রি পাবেন।
তো ওনার তো 5 হাতের ওনার, তাই নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন 170 টাকায় থ্রি পিস, 170 টাকায় থ্রি পিস দিতেছি, 10টা নিলে একটা ফ্রি পাবেন।
170 টাকায় থ্রি পিস তো দেবেনই। বাহ, সুন্দর কথা ভিউয়ার্স, 10টা নিলে আবার একটা ফ্রি। আচ্ছা, মিনিমাম কত টাকার মাল নিতে হয় আপনাকে?
আমাদের কাছ থেকে মাল নিলে মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে, 510 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। যদি কুরিয়ারে নেন 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
মাল বাকি টাকা মাল আপনি যদি 10,000 টাকার মাল আনেন, 510 টাকা দিলে বাকি টাকা কুরিয়ারে দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, ভিডিও যারা A to Z না দেখে ডাইরেক্ট কল দেবেন তাদের জন্য বলছি, ভিডিও A to Z দেখবেন। এই থ্রি পিসটা শুধু 10টা অর্ডার দিলে হবে না, এটা সহ যে কোনো থ্রি পিস 3000 টাকার মিনিমাম অর্ডার হতে হবে। শুধু এটা 10টা চাইলে আপনারা পাবেন না, কারণ 10টার দাম মাত্র 1700 টাকা আসে। তো যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা
ওড়নাটা সালোয়ারটা এক কালার, মাত্র 170 টাকা।
170 টাকা।
তারপরে দেখা যাচ্ছে বাটিকের মধ্যে আরি কাজ, এই যে দেখেন বাটিকের আরি কাজের মধ্যে
বাটিকের মধ্যে আরি কাজের একটা থ্রি পিস, দুর্দান্ত একটা কালেকশন ভিউয়ার্স। তবে এটা আরি কাজ হবে ম্যাচিং সুতার, এই যে সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা ফুল বডিতে।
ম্যাচিং সুতা,
এটা হচ্ছে আরি। তবে ভাই কাপড়টা তো সেই কাপড়, এই যে
কাপড় একদম পিওর সুতি কাপড়ের মধ্যে।
100% কটন হবে, একদম ফ্রি সাইজের।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 460 টাকা, 460 টাকা কাজ করা বাটিক থ্রি পিস।
460 টাকা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না হবে, 2.5 হাত বহরের ওড়না হবে,
ওড়নাটা হবে দুই সেটের মধ্যে, 5 হাতের নামাজি ওড়না, 2.5 হাত বহরের ওড়না।
2.5 হাত বহরের, মাত্র 460 টাকা।
প্রাইস পড়ে মাত্র। পর আমরা কি দেখবো ভাইয়া?
পরে আরেকটা বাটিক দেখাইতেছি, এটাও চন্ডী বাটিক, এটার মধ্যেও দামি, এটা আপনার 2.5 হাত বহরের বাটিক, এটা প্রাইস হচ্ছে 450 টাকা। এই যে দেখেন একেবারে ফ্রি সাইজ, সবার জন্য, যত মোটা মানুষ যত লম্বা মানুষ সবাই পড়তে পারবে, মাত্র 450 টাকা।
বাটিকের থ্রি পিস কত সুন্দর না? আসলেই সুন্দর।
আসলে সুন্দর এটা। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার 5 হাত নামাজি ওড়না হবে একবারে, অন্য 2.5 হাত বহরের ওড়না হবে। এই যে দেখেন
যারা বলেন ভাই ভালো বাটিকের সন্ধান করি কিন্তু পাই না, তাদের জন্য হচ্ছে এই বাটিকের থ্রি পিস
মাত্র 450 টাকা।
450।
তারপরে দেখা যাচ্ছে আপনার কারচুপি থ্রি পিস। এই যে দেখেন কারচুপি থ্রি পিস,
বর্তমানে ভাইয়ার হাত তো কাঁপাচ্ছেই, মার্কেটও কাঁপাচ্ছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে কারচুপি থ্রি পিস, যেটা বর্তমানে একদম ভাইরাল হয়ে গেছে আর একদম ফ্রি সাইজের,
এটা প্রাইস হচ্ছে 350 টাকা, 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
এই যে দেখেন আমাদের কাছে পেডি আছে, আপনি যদি পেডি নেন পেডিও দেওয়া যাবে,
মানে আপনাদের এখানে যা আছে সব সেটিং করা মাল,
সব সেটিং করা মাল পাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, মাত্র 350 টাকা,
মাত্র 350।
350 টাকা। এই যে
ওনার দুপাশে টার্সাল হবে, উপরেও টার্সাল, নিচেও টার্সাল। আর এটা কিন্তু ভিউয়ার্স 4 পিস, এটার মধ্যে হাতার কাপড়টা এক্সট্রা আছে,
4 পিস, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ারটা এই যে এটা মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
তারপরে দেখা যাচ্ছে আপনার কাতান থ্রি পিস।
এরপর আমরা কাতান দেখবো।
হ্যাঁ কাতান দেখাইতেছি, এই যে দেখেন সুতির মধ্যে যে কাতান।
কোন এক সময় মার্কেট কাঁপিয়েছে কাতান 2 পিস, আর এখন মার্কেটে চলে কাতান 3 পিস।
হ্যাঁ,
কারণ অনেকেই কাতানের 3 পিসের জন্য আফসোস করেন, সেই জন্য কাতান 3 পিস দেখাচ্ছি।
এটা প্রাইস হচ্ছে 450 টাকা।
তবে এই থ্রি পিসের বৈশিষ্ট্য, এটার মধ্যে কোনো আপসন ব্লক নাই, কোনো কিছু নাই, এটা সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ করা।
হ্যাঁ, সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ। এটা সেলোয়ারটা আপনার এক কালার হবে, ওড়নাটা 5 হাত, দেখেন মাত্র 450 টাকা।
আর এটা হচ্ছে ওড়না দুই সেটের, চমৎকার ওড়না, দুই সেটের ওড়না, ওড়নার মধ্যেও সুন্দর করে সুতার কাজ করা।
দুই সেটের মাত্র 450 টাকা,
এই থ্রি পিসটা 520 ছিল, এবার 450-এ ভাই নামিয়ে ফেলেছে। এর কারণ হচ্ছে ভাইয়ারা কম দামে আনে, কম দামে দেয়।
সবচেয়ে অফারে দিতেছি আমরা। এই যে দেখেন, তারপরে কারচুপি আরেকটি থ্রি পিস দেখাইতেছি, এই যে দেখেন কারচুপি থ্রি পিস,
কারচুপির মধ্যে এটা হচ্ছে viewers VIP three piece, অনেক সুন্দর থ্রি পিস।
VIP three piece.
এই যে গলায় অনেক চমৎকার করে আরি কারচুপি কাজ, পুরোটা ব্লক প্রিন্ট, আর নিচে হচ্ছে আরি কারচুপি কাজ, সুতির মধ্যে
এটা প্রাইস, হ্যাঁ সুতির মধ্যে, এটা প্রাইস হবে 450 টাকা। এটাও 4 পিস হবে।
450 টাকা।
এটা আপনার সালোয়ারটা, এই যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, 450 টাকাই হবে। এই যে দেখেন
আর এটা হচ্ছে ওড়না। এর আগেটা ছিল 350, আর এটা হচ্ছে 450।
450।
বুঝতেই পারছেন কেন ভিআইপি বলেছি, এটা ভিআইপি কাপড়ই।
তারপরে দেখাইতেছি আপনার জয়পুরি থ্রি পিস।
এরপর আমরা জয়পুরি দেখবো।
জয়পুরি থ্রি পিস দেখাইতেছি। এই যে দেখেন
থ্রি পিসের কালার ডিজাইন দেখলে অনেকে মনে করতে পারেন আমি বাটিক দেখাচ্ছি, কিন্তু এটা বাটিক না ভিউয়ার্স, সম্পূর্ণ প্রিন্টের উপরে করা।
সম্পূর্ণ প্রিন্টের উপরে, এটা আপনার সুতির মধ্যে
বাটিক তো হয় ব্লক প্রিন্ট, আর এটা হচ্ছে সম্পূর্ণ print.
Print.
Jaipuri three piece uncommon ডিজাইনের একটা জয়পুরি দেখালাম আপনাদেরকে।
এটা সেলোয়ারটা আপনার 2.25 গজ, ওড়নাটা পাঁচ হাত। এটা প্রাইস হচ্ছে 440 টাকা, 440 টাকা।
সালোয়ারটাও সুতি হবে, 400, ওড়নাটাও সুতি হবে, মাত্র 440 টাকায় এক্সিলেন্স একটা জয়পুরি।
এই যে দেখেন ওড়নাটা সুতি হবে, 40 টাকা। তারপরে দেখাইতেছে আপনার গোল আহমেদ,
কিছু কিছু থ্রি পিস আছে যেগুলো আপনারা সব জায়গায় পাবেন না, কিছু কিছু নির্দিষ্ট দোকানে পাবেন, নির্দিষ্ট মার্কেটে পাবেন।
ডিজিটাল গুল আহমেদ দেখাইতেছি। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের কি দেখছি ভাই আমরা?
গুল আহমেদ, ডিজিটাল প্রিন্টের গোল আহমেদ।
একটা গুল আহমেদ দেখছি, এটা ডিজাইন দেখতে জমজমের মতো লাগে, কত স্ট্যান্ডার্ড কালার, মাশাআল্লাহ, এক্সিলেন্স দেখার মতো।
এটা প্রাইস হচ্ছে 480 টাকা, 480 টাকা।
মাত্র সত্যি এত কম,
হ্যাঁ হ্যাঁ, অফারে দিয়ে দিচ্ছি 480 টাকা, 480 টাকায় দিয়ে দিব ভাই।
480-তে দেবেন তো? বাহ।
স্ক্রিনশট রাখবেন না দিতে পারলে। এই যে দেখেন হাতার কাপড় একটা, সালোয়ারটা আপনার 2.25 গজ, ওড়নাটা 5 হাত।
নিচে হচ্ছে হাতার কাপড় ভিউয়ার্স, বুঝতেই পারছেন কতটা বড় মাপের থ্রি পিস এটা।
এই যে দেখেন মাত্র 480 টাকা,
আর এটা হচ্ছে ওড়না, যেখানে একটা কালামকারীর দাম 500 টাকা, সেখানে একটা গুল আহমেদ বিক্রি হচ্ছে 480 টাকায়।
480 টাকা। তারপরে দেখাইতেছে আপনার কালামকারী ডিজিটাল। এই যে দেখেন প্যাটেলের মাল দেখেন, এই যে দেখেন
এরপর যে কালেকশনটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্যাটেলের, প্যাটেলের কালামকারী দেখাচ্ছি আপনাদেরকে।
প্যাটেলের মধ্যে দেখেন
কালামকারী সুতির মধ্যে, সুতির মধ্যে ভাইরাল এই থ্রি পিসের নাম এখন সারা বাংলায়,
সুতির মধ্যে। এটা প্রাইস হচ্ছে 500 টাকা, বরাবর 500 টাকা।
বরাবর 500 টাকা।
সেলোয়ার
তো যাই হোক, আমি বলতে ভুল করিনি ভিউয়ার্স, বলেছিলাম যে 500 টাকায় কালামকারী, আর এখন পাওয়া যায় 480 টাকায় গুল আহমেদ।
এই যে দেখেন ওড়নাটা হইব 5 হাত নামার জন্য, প্রাইস মাত্র 500 টাকা,
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার ওড়না সুতির মধ্যে, জামা সুন্দর, ওড়না সুন্দর, excellence Kalamkari original three piece 500 টাকা করে।
500 টাকা করে। তারপরে দেখা যাচ্ছে ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে, এই যে দেখেন এটা সামনে পিছনে অল ওভার সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন সামনে সিকোয়েন্সের কাজ করা থাকবে,
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস, শুধু সিকোয়েন্স না, এটার মধ্যে ভারী আরি কাজ করা আছে। আরি কাজ বলতে এমব্রয়ডারি কাজ করা, এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা হয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফ্রি সাইজের একটা থ্রি পিস।
এটা পিছনে কাজ হবে, একবার হাতায় সহ কাজ করা,
এটার ব্যাক পার্টেও কাজ হবে, এই যে ব্যাক পার্টে অনেক সুন্দর করে কাজ হবে, প্লাস হাতার মতো সেম কাজটা হবে,
সেম কাজটা হবে। এর প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা।
হ্যাঁ, এটা আপনার এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ হবে, ওড়নাটা হবে আপনার 5 হাত।
কাজ কিন্তু পিটানো কাজ, যে সেই কাজ এটার মধ্যে করা হয়নি।
এই যে দেখেন মাত্র 900 টাকা,
ওনার মধ্যে সেম কাজ হবে, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, ডিজিটাল ওড়না 5 হাতের।
ডিজিটাল ওড়না, হ্যাঁ কাজ করা থাকবে। তারপরে দেখা যাচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন
ডিজাইনটা দেখতে রাঙ্গুলি হলো, আমি কিন্তু রাঙ্গুলি দেখাচ্ছি না, থ্রি পিসটা দেখাচ্ছি ডিজিটাল ডিজাইনটা রাঙ্গুলির, কিন্তু এটা আমরা কি দেখাচ্ছি?
জমজমের ডিজিটাল জমজম।
এক্সিলেন্স ডিজিটাল প্রিন্টের ফাটাফাটি একটা জমজম থ্রি পিস, মাশাআল্লাহ।
এটা প্রাইস হচ্ছে 680 টাকা, 680 টাকা জমজম থ্রি পিস।
680 টাকা,
এই যে দেখেন সেলোয়ারটা আপনার 2.5 গজ হবে, অন্যটা 5.5 হাত।
একদম ডিজিটালের মধ্যে, ফুলের ডিজাইন গুলো একের।
এই
আর এটা হচ্ছে ওনা, চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 680 টাকা।
680 টাকা, মাত্র 680 টাকা, 680 টাকা। তারপরে দেখা যাচ্ছে বাটিকের আরেকটি বাটিকের থ্রি পিস দেখাই, এটা আপনার ডিজিটাল বাটিকের মধ্যে।
আসলে ভিউয়ার্স এখন যেহেতু বাটিকের সিজন, এটা হচ্ছে বাটিকের আরেকটা কালেকশন দেখাচ্ছি, কিন্তু ভাই বাটিকটা তো ডিজিটাল কাপড় উপর করা হয়েছে, এক্সিলেন্স বাটিক।
এই যে দেখেন বাটিক আরেকটা থ্রি পিস দেখাই, এটা 600 টাকা, মাত্র 600 টাকা। হ্যাঁ, ডিজিটাল কাপড়ের মধ্যে করছে এটা, কাপড়টা ধরে দেখেন।
একটা কাপড় একটা থ্রি পিসের দাম ভিউয়ার্স এমনি এমনি কেউ দেয় না, ওটা বুঝতে হবে। কোয়ালিটি কথা বলে, কোয়ালিটি কথা বলে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 600 টাকা। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা 2.5 হাত বহরের হবে,
তো যাই হোক ভিউয়ার্স, বাটিকের থ্রি পিস মূলত এত সুন্দর এত ভালো কাপড়ের উপর কমই দেখা যায়। বাহ, 600 টাকা।
প্রাইস মাত্র 600 টাকা। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট,
এরপর আমরা দেখবো পাকিস্তানি ডিজিটাল ফ্রি সাইজের আরেকটা থ্রি পিস।
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন,
বাহ সুন্দর,
এটা প্রাইস হচ্ছে 750 টাকা, 750 টাকা।
750।
সেলোয়ারটা আপনার 2.5 গজ হবে সুতির মধ্যে, আর ওড়নাটা হইব 5 হাত নামাজি ওড়না, একবারে ফ্রি সাইজের,
আর এটা হচ্ছে ডিজিটালের মধ্যে 5 হাতের নামাজি ওড়না, চমৎকার একটা বক্স করা ওড়না, এক্সিলেন্স ডিজিটাল ওড়না।
5 হাতের নামাজি ওড়না একবার দেখেন।
ভালো লাগলো, 750।
প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা। তারপরে দেখা যাচ্ছে বিবেকের,
বিবেক,
এই যে দেখেন,
বাহ অনেক সুন্দর। ফ্রন্ট মিডলে অনেক চমৎকার করে কাজ হবে, ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ করা ফ্রি সাইজের একটা থ্রি পিস বিবেকের,
এটা প্রাইস হচ্ছে 850 টাকা, 850 টাকা।
850।
সেলোয়ারটা আপনার 2.5 গজ, ওড়নাটা আপনার 5.5 হাত। এই যে দেখেন, ওড়নাটা আপনার 5.5 হাত একবারে ফ্রি সাইজ।
অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচিং করা, 850 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, 850 টাকা। তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা কাজ করা থ্রি পিস দেখাইতেছি, দেখেন। এই যে দেখেন
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস,
এটা ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট ভিউয়ার্স, এখানে কিন্তু ছোট ছোট ফুলের কাজ আছে।
নিচে বোরিং এর কাজ করা আছে, একবার
ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট আর নিচে হচ্ছে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা।
কাজ করা।
বাহ,
এটার ওড়নাটা আপনার কাটোয়ার ওড়না হবে, সেলোয়ারটা আপনার 2.5 গজ। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা,
ওনাটা হবে কাটওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে।
কাটোয়ার করা ওড়না, এই যে
কাটওয়ার্কের কাজ তো দেখতেই পাচ্ছেন, ওড়না শুধু এই পাশে হবে তাই না, দুই পাশেই হবে।
দোনো সাইডে। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
তারপরে দেখা যাচ্ছে আপনার কাজ করা থ্রি পিস, এই যে দেখেন কাজ করা থ্রি পিস,
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত সুন্দর করে কাজ করা হয়েছে।
এটা প্রাইস হচ্ছে 450 টাকা।
কি বলেন, সত্যি কথা?
হ্যাঁ, 450 টাকা কাজ করা থ্রি পিস।
তো ভিউয়ার যদি চান ব্যবসা করতে, থ্রি পিস কিনে হবে জিততে। আগে জিততে শিখুন, না হলে ব্যবসা করতে পারবেন না।
হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা হবে
এটা অন্য মধ্যে হবে চমৎকার কাজ। যাই হোক, থ্রি পিসটা সুন্দর ছিল, কাজের মধ্যে সুন্দর একটা থ্রি পিস, মাত্র 450।
মাত্র 450 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার কাজ করা আরেকটি থ্রি পিস। এই যে দেখেন, এই যে কাজ করা থ্রি পিস, ফুল বডিতে অল ওভার কাজ করা এবং গলাতে স্টোন করানো আছে একবার।
এটা শুধু কাজ না ভিউয়ার, বাহ, এটা কি জর্জেটের উপরে করা?
না না, সুতির মধ্যে, পিওর সুতির।
সুতির মধ্যে করা, গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা, নিচে আবার বোরিং এর কাজও আছে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 650 টাকা।
বাহ, এটা একের মধ্যে কয় ভিউয়ার্স আপনারা বুঝে গেছেন।
সালোয়ারটা আপনার 2.5 গজ হবে।
এক তো সুতি থ্রি পিস, গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন কারি কাজ করা, নিচে আবার অনেক সুন্দর করে বোরিং এর কাজ।
প্রাইস হচ্ছে 650 টাকা। যেটা মালটা দেখেন, সিকোয়েন্সের কাজ,
আর ওনার মধ্যে হবে সিকোয়েন্সের কাজ করা, আরি কাজের সাথে সিকোয়েন্সের কাজ করা,
মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে আপনার georgette three piece, Pakistani georgette. এই যে দেখেন পার্টি ড্রেসের মধ্যে,
যে কোনো ইভেন্ট অথবা পার্টিতে পরে যেতে হলে ভিউয়ার্স এই ধরনের থ্রি পিস আপনাদের অনেকেরই পছন্দ। এটা হাতা থেকে শুরু করে একদম ফ্রন্টে যে কাজটা দেখতে পাচ্ছেন পুরো কাজটাই কিন্তু কমার্শিয়াল কাজ, এক্সিলেন্স কাজ।
এটা প্রাইস হচ্ছে 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায় দেবেন, কি বলে?
700 টাকায় দিয়ে দিচ্ছে অফার প্রাইস। হ্যাঁ ভাই, এই যে দেখেন সালোয়ারটা আপনার 2.5 গজ,
কাজ তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে করা এই থ্রি পিসের।
ওড়নাটা দেখেন, এই যে
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে রীতিমতো তারা জ্বলজ্বল করছে।
প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকা।
তারপরে দেখা যাচ্ছে আপনার জর্জেটের মধ্যে আরেকটা থ্রি পিস। এই যে দেখেন জর্জেট গ্যালাক্সির ভিতরে গর্জিয়াস কাজ করা,
কি দেখছি আমরা? গ্যালাক্সি গর্জিয়াস, গলায় পাথর বসানো, স্টোন ওয়ার্ক করা, ফুল বডি অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা। এটার মধ্যে কিন্তু আবার সিকোয়েন্সের কাজ হবে, জিরো সিকোয়েন্স।
সিকোয়েন্সের কাজ করা আছে। এটা প্রাইস হচ্ছে 1300 টাকা।
এটা গ্যালাক্সি দেখালাম ভিউয়ার্স আপনাদেরকে, স্টাইলিশ একটা থ্রি পিস।
এই যে দেখেন সালোয়ারটা আপনার, ওড়নাটা দেখেন,
ওড়নাটা হবে চিকেন কারি কাজের, এই যে চিকেন কারি কাজের মধ্যে চমৎকার একটা ওড়না।
এই যে
এটা প্রাইস পড়ে মাত্র 1300 টাকা।
তারপরে মাত্র 1300 টাকা। তারপরে সিকোয়েন্সের আরেকটা মাল দেখাইতেছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। এই যে দেখেন 600 টাকা, সিকোয়েন্সের অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে।
সিকোয়েন্সের মধ্যে আরেকটা কালেকশন ভিউয়ার্স, হ্যাঁ ফ্রন্ট মিডলে গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ, ডিজিটাল নায়রা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে,
প্রাইস হচ্ছে মাত্র 600, প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, ওড়নাটা হবে 5 হাত
আর এটা ওড়না অনেক সুন্দর বক্স করা চমৎকার 5 হাতের ওড়না, সুতি ওড়না, 600 টাকা।
ওড়না হবে, মাত্র 600 টাকা। হ্যাঁ, তারপর আরেকটা মাল দেখাচ্ছি পাকিস্তানি।
এই যে দেখেন
পাকিস্তানি ফ্রি সাইজের অনেক সুন্দর একটা থ্রি পিস। বাহ, প্রিন্টের স্টেপের মধ্যে হলো ভিউয়ার্স চেক করা প্রিন্ট, কিন্তু নিচে যে কাজটা করা হয়েছে এই কাজটা জানতেন থ্রি পিসে করা হয় না।
এটার হাতায় সহ কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা,
1100 টাকা। সেলোয়ারটা আপনার 2.5 গজ সুতি হবে।
আড়াই গজের সালোয়ার। কিন্তু ভিউয়ার্স আবারও দেখাই, নিচের প্যানেলটা হয়তো অনেক খেয়াল করেন না, অনেক চমৎকার করে কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন ওন্নাটা কাটওয়ার করা থাকবে
ওনা তো ডিজিটাল প্রিন্টের ওনা আপনারা পাচ্ছেনই, ওনার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা।
প্রিন্টের মধ্যে
এটার কিন্তু কাপড়ের ফিনিশিং অনেক সুন্দর। আর ওনার দুই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাট ওয়ার্কের সাথে আবার এক্সিলেন্স করে সিকোয়েন্স বসানো রয়েছে।
বসানো হয়েছে। প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। তো ভিউয়ার্স দেখালে দেখানো শেষ নাই, দেখালে আরো অনেক থ্রি পিস দেখানো যাবে। পুরো ঘর জুড়ে শুধু থ্রি পিস আর থ্রি পিস। একটা পাইকারি দোকান বলতে যা বোঝায় সবটা এটা দেখলে বুঝতে পারবেন আপনারা। যেহেতু ভাইয়ারা বাংলাদেশের 64 জেলাতে মাল দেয়, সো ভাইয়ারা কিন্তু অরিজিনাল পাইকারি বিক্রেতা। ভাইয়াদের কাছ থেকে মাল নিতে হলে সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের ভাইয়ের ইমো নাম্বার। আর ভাইয়ের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।